প্লেটে তো ময়লা কেন?
অন্য প্লেটে খাবার নেই।
বাসনপত্র ধোয়া নেই কেন? বাড়িতে তো কাজের মানুষ রাখা আছে, এগুলো তো কাজের মানুষের কাজ, এগুলোকে আমাদেরকে করতে হবে।
বাবা, জুতা খুলে আসো।
কেন মা, তুমি পরিষ্কার করবে নাকি? কাজের মানুষ রেখেছি, তারা কি করবে? তুমি ঝাড়ু দেবে নাকি? তাদেরকে ঝাড়ু দিতে বলো।
আরে এখানে ভালো করে ঝাড়ু দাও, ওই সিলিন্ডারের নিচ থেকে ময়লা বের করো।
আরে আমি কেন কোনায় কোনায় গিয়ে পরিষ্কার করব? এমন অবস্থা করেছে মনে হচ্ছে আজ নতুন পরিষ্কার করছি। এই ময়লা পরিষ্কার করতে গিয়ে আমি নিজেই নোংরা হয়ে যাচ্ছি।
আমি পানি দিয়ে বাসন ধুয়ে দিচ্ছি, সাবান লাগাতে পারবো না। কতগুলো বাসন নোংরা করেছে।
মা প্লিজ আমাকে একটা প্লেট দাও। দেখো এই প্লেটে কত নোংরা, কিভাবে ধুয়েছে।
এই বাড়িতে মাত্র মানুষ থাকে দুইজন, কিন্তু এতগুলো যে বাসন নোংরা করে কিভাবে তা আমি বুঝি না।
আর মেয়েদের অবস্থা দেখো, গতকাল পরিষ্কার করে দিয়ে গিয়েছিলাম, আজ রাস্তা বানিয়ে ফেলেছে।
এই কে এখানে ঝাড়ু দিয়েছে? এই বাড়ির সবকিছু নোংরা। গতকালকে বাসনপত্র নোংরা ছিল, আমি পুরো নোংরা প্লেটে ভাত খেয়েছি। আরে তোমাদের যদি কাজে মন না থাকে তাহলে তোমরা কাজ ছেড়ে দাও।
সাহেব, ভুলবশত হয়েছে, এখন থেকে আর এমন হবে না।
এমন আর হবে না স্যার, আমাকে ক্ষমা করুন, আমি এখনই করে দিচ্ছি।
এখন যা বলবে ওদের সামনে বল, আড়ালে বলে কি লাভ?
মানে কি ম্যাডাম?
আমি সব জানি, তোমরা পেছন থেকে কি কথা বলেছো, এখন তা সামনে বলো।
না না ঠিক আছে, আমরা এমনি একটু ফালতু কথা বলছিলাম।